আমি হিরো আলমকে ডিভোর্স করে দিয়েছি, আমার পেপারস, তাকে আমি পেপারস দিয়েছি এবং আইনিভাবেও তার কাছে পেপারস যাবে। আমি এবার ফাইনালি তাকে ডিভোর্স করি। আপনারা দেখবেন কাজিনের সাথে কিন্তু বিয়ে হয়, খালাতো ভাইয়ের সাথে কিন্তু বিয়ে হয়। ভাই মানেই তো আর মায়ের পেটের ভাই না, তাই না? হিরো আলমের সাথে আমি যখন মিলে গেলাম, আমি কিন্তু বলেছি যে ওর সাথে আমি গিয়ে দেখি সেই আগের হিরো আলমই আছে সে। তখন কিন্তু আমাদের আমাদের মধ্যে আবারও ঝামেলা। সে কিন্তু এর ওয়াইফের সাথে ভিডিও করেছে প্রতিজ্ঞা করেও। আমার সাথে সে প্রতিজ্ঞা করেছে যে ইতির সাথে সে কখনোই যোগাযোগ করবে না। সেখানে সে, আমি তার একটা চুল কাটিং দিয়েছি, আপনারা দেখবেন এই যে এদিক থেকে চুল কাটা। সে চেয়েছে এই ভিডিও আগের বলে চালিয়ে দিবে, কিন্তু না, তার তো আমি চুল একটা কাটিং দিয়েছি, সেই কাটিং চুল সহ সে ভিডিও করেছে ইতির সাথে। তখন আমি যখন তাকে বললাম যে আপনি কেন ভিডিও বানাইলেন, সে কোনো সদুত্তর দিতে পারেনি। ঠিক আছে, আপনি আপনার মতো, আমি আমার মতো। আমি একটা কাজে কক্সবাজার গিয়েছি, রিয়াজের সাথে আমার দেখা হয়ে গিয়েছে, সেখানেও সে কট নাটক করেছে। যেহেতু সে কট নাটক করেছে, আর আমি আশা করি আমি কোনো খারাপ মেয়ে না, খারাপ মেয়ে হলে সে বিভিন্ন লোকের সাথে আমাকে কট দিত, কিন্তু সে কিন্তু বিভিন্ন লোকের সাথে আমাকে কট দিতে পারে না। আমার কো আর্টিস্ট, আমার কলিগের সাথে আমাকে বারবার এই কট কট বলছে। আমি আমি আশা করছি আমাদের মধ্যে ভালো লাগা ভালোবাসা হয়ে গেলে আমরা বিয়ে করে নেব। আপনারা ভুল জানেন, আমাদের ডিভোর্স হয়নি কখনোই। আমি এখন ডিভোর্স করেছি।
এখন ডিভোর্স হয়েছে।
হ্যাঁ, আগে কখনোই এই যে আলম যখন বলেছিল তালাক দিব বলেছে, সে কিন্তু সবসময় বলেছে আমি রিয়ামণিকে তালাক দিব, কিন্তু সে কখনোই কিন্তু বলেনি যে আমি রিয়ামণিকে তালাক দিয়ে দিয়েছি। সে বলেছিল তালাক দিয়ে দিব, বয়কট করেছি, তালাক দিয়ে দিব। সে কিন্তু তালাক দেয়নি আমাকে। ঝগড়াটা হয় বলেই তো এই নাটকটা সামনে চলে আসে। ঝগড়া হয়, ঝগড়া হওয়ার পরেই তো এইসব ঘটনা ঘটে, তাই না?
ধরেন আপনি ম্যাক্স অভির সাথে ধরা খাইলেন, আমার সংবাদ সম্মেলনে আপনি এসে বললেন আপনি কেন ম্যাক্স অভির সাথে ধরা খাইলেন, আপনি তো হিরো আলমের বউ। আপনি তখন বললেন যে না, হিরো আলমের সাথে আমার ঝগড়া হয়েছে। তাহলে ধরা খাওয়ার পর আমরা জানি আপনি ডিভোর্স দিবেন, সেটা সংবাদ সম্মেলনে এসে বলে, তাহলে ঝগড়া হয় সেটা কেন বলেন না?
এখন সব পার্সোনাল বিষয় কি সবসময় বলে দিতে হয়? যখন পরিস্থিতির শিকার হয়ে যায় তখন তো বলতে হয়। আমি হিরো আলমকে ডিভোর্স করে দিয়েছি, আমার পেপারস, তাকে আমি পেপারস দিয়েছি এবং আইনিভাবেও তার কাছে পেপারস যাবে। আমি এবার ফাইনালি তাকে ডিভোর্স করেছি।
আচ্ছা, এটা কোন জায়গা থেকে দিয়েছেন বা কোন অফিস থেকে দিয়েছেন, এটার কোনো তথ্য প্রমাণ?
এটা হচ্ছে কাজের মাধ্যমে, আমার অ্যাডভোকেটের মাধ্যমে দেওয়া হয়েছে তাকে।
এটা কি আলমের কাছে পাঠানো হয়েছে?
হ্যাঁ, আলম পার্সোনালি পেয়ে গেছে।
এটা আলমকে কিভাবে দিলেন?
এখন কত মাধ্যমই তো আছে দেওয়ার, তাই না?
না না, এটা নির্দিষ্ট মাধ্যম তো আছে যে মাধ্যমে দিতে হয়।
হোয়াটসঅ্যাপের মাধ্যমে তাকে দেওয়া হয়েছে ছবি।
এখন ছবি তুলে দিলে, ছবি তুলে দিলে
হ্যাঁ হ্যাঁ, আর আইনিভাবে সে পেয়ে যাবে, তার নোটিশ তার বাসায় চলে যাবে।
আইনিভাবে তার কাছে পৌঁছে দিলেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই চলে যাবে, এটা সময় লাগে, কিন্তু সময়ের আগে আমি তাকে প্রমাণটা দিয়ে দিয়েছি যে আমি তাকে ডিভোর্স করেছি।
ম্যাক্স অভি আপনার ছোট ভাই, এটা আমরা আগের ভিডিওতে শুনেছিলাম। ছোট ভাইয়ের সাথে কি তাহলে বিয়ে করছেন এখন?
আপনারা দেখবেন কাজিনের সাথে কিন্তু বিয়ে হয়, খালাতো ভাইয়ের সাথে কিন্তু বিয়ে হয়। ভাই মানেই তো আর মায়ের পেটের ভাই না, তাই না? কেন বয়সে ছোট ভাইকে কি বিয়ে করে না মানুষ?
ওইটাই ক্লিয়ার করেন আপনি।
সে তো আর আমার মায়ের পেটের ভাই না, তাই না?
না, আমরা দুজন এখন সুন্দর সুন্দর কাজ করতেছি। তো কাজ করতে করতে একটা পর্যায়ে যখন আমাদের দুজনের মধ্যে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে, আর তিন মাস যেহেতু এখনো আছে, তো তিন মাস গেলে তারপরে হচ্ছে যদি মনে করি যে আমরা বিয়ে করব, অবশ্যই আমরা বিয়ে করে নিব।